নারায়নগঞ্জ এর Rupgonj উপজেলার কাঞ্চন, মাহনা, ভুলতা, গোলাকান্দাইল গ্রামের মানুষের একসময় ঘুম ভাঙত তাঁতের খটখট শব্দে। ব্রিটিশ আমলেই Rupgonj এর এসব এলাকায় গড়ে উঠেছিল তাঁত কারখানা। এখানকার তাঁতের গামছা, লুঙ্গি ও মোটা শাড়ির বেশ কদর ছিল। এসবের সাথে যুক্ত হয়েছিল তাঁতের সুতি মশারি। এই সুতি মশারি একদিন সমগ্র বাংলাদেশে সমাদৃত ছিল।
কত ফাইন।
কিন্তু কালের চক্রে সেই তাঁত শিল্প ক্রমান্বয়ে বিলুপ্ত হয়ে যাচ্ছে। নারায়নগঞ্জ জেলা তাঁতের কাপড় তৈরির জন্য বিখ্যাত। বিশেষ করে জামদানি শাড়ির জন্য এই জেলা বিশ্বজুড়ে পরিচিত। সোনারগাঁও, Rupgonj, আড়াইহাজার উপজেলায় তাঁতিরা ঐতিহ্যবাহী জামদানি শাড়ি তৈরি করে থাকে। এছাড়াও নারায়ণগঞ্জে হস্তচালিত তাঁতশিল্প বিদ্যমান, যা বিভিন্ন ধরনের কাপড় তৈরিতে নিয়োজিত। নারায়ণগঞ্জে অবস্থিত এই কেন্দ্রটি জামদানি শাড়ি তৈরির জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান, যা কি জামদানি পল্লী নামেও পরিচিত। আড়াইহাজারেও হস্তচালিত তাঁতশিল্পের মাধ্যমে কাপড় তৈরি করা হয়, তবে কিছু সমস্যাও রয়েছে, যেমন কাঁচামালের মূল্যবৃদ্ধি ও বিদেশি কাপড়ের সাথে প্রতিযোগিতা। Rupgonj এও তাঁতশিল্প বেশ সক্রিয়, যেখানে কলেজ পড়ুয়া শিক্ষার্থীরাও এই পেশায় নিজেদের নিয়োজিত রেখেছে। নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী মসলিন কাপড়ও এখানে তৈরি হচ্ছে, যা একসময় বিশ্বজুড়ে সমাদৃত ছিল। জামদানি প্রাচীনকালে তাঁত বুনন প্রক্রিয়ায় কার্পাস তুলার সুতা দিয়ে মসলিন নামে সূক্ষ্ম বস্ত্র তৈরি হতো এবং মসলিনের উপর যে জ্যামিতিক নকশাদার বা বুটিদার বস্ত্র বোনা হতো তারই নাম জামদানি। জামদানি বলতে সাধারণত শাড়ি বোঝানো হলেও প্রকৃতপক্ষে ঐতিহ্যবাহী নকশায় সমৃদ্ধ ওড়না, কুর্তা, পাগড়ি, ঘাগরা, রুমাল, পর্দা, টেবিল ক্লথ সবই জামদানির আওতায় পড়ে। সপ্তদশ শতাব্দীতে জামদানি নকশার কুর্তা ও শেরওয়ানির ব্যবহার ছিল। মুঘল আমলের শেষের দিকে নেপালে ব্যবহৃত আঞ্চলিক পোশাক রাঙ্গার জন্য বিশেষ ধরনের জামদানি কাপড় তৈরি হতো। জামদানির নামকরণ বিষয়ে সঠিক কিছু জানা নেই। তোফায়েল আহমদ এক নয় ছয় চার এর মতে ফার্সি শব্দ জামা মানে কাপড়, দানা অর্থ বুটি, অর্থাৎ জামদানি অর্থ বুটিদার কাপড়। সম্ভবত মুসলমানরাই জামদানির প্রচলন করেন এবং দীর্ঘদিন তাদের হাতেই এ শিল্প একচেটিয়াভাবে সীমাবদ্ধ থাকে। ফার্সি থেকেই জামদানি নামের উৎপত্তি বলে অনুমান করা হয়। বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থ, লোকমুখে প্রচলিত কাহিনী, শ্লোক, বিবরণ থেকে মনে হয় যে খ্রিস্টপূর্ব প্রথম দশক থেকে বাংলায় সূক্ষ্ম মিহিবস্ত্র সমাদৃত হয়ে আসছিল। বাংলার কার্পাস বা কার্পাস বস্ত্রের বিকাশ ঘটেছে অনেক বিবর্তনের মাধ্যমে। দুকুল নামের বস্ত্রের ক্রমবিবর্তনই মসলিন। জামদানি নকশার প্রচলন ও মসলিনের বিকাশ পাশাপাশি শুরু হয়েছিল মনে হয়। উল্লেখ্য, ইরাকের বিখ্যাত ব্যবসায় কেন্দ্র মসুলে যে সূক্ষ্ম বস্ত্র তৈরি হতো সেটিকে মসুলি বা মসুলিন বলা হতো। নবম শতাব্দীতে আরব ভূগোলবিদ সোলাইমানের সিলসিলাতুত তোয়ারিখে উল্লেখিত রুমি নামক রাজ্যে সূক্ষ্ম ও মিহি সুতিবস্ত্রের বিবরণ পাওয়া যায়। রুমি রাজ্যকে বাংলাদেশের সঙ্গে অভিন্ন মনে করা হয়। চতুর্দশ শতাব্দীতে ইবনে বতুতা সোনারগাঁয়ের সুতিবস্ত্রের ভূয়সী প্রশংসা করেছেন। ষোড়শ শতাব্দীর শেষ দিকে ইংরেজ পরিব্রাজক রাল্ফ ফিচ এবং ঐতিহাসিক আবুল ফজল সোনারগাঁয়ে প্রস্তুতকৃত মসলিনের প্রশংসা করেছেন। জামদানি শিল্পকর্ম পরিপূর্ণতা লাভ করে মোগল আমলে।
ঢাকা জেলার প্রত্যেক গ্রামেই কম বেশি তাঁতের কাজ হতো। এক সাত চার সাত সালের এক হিসাব অনুযায়ী দিল্লির বাদশাহ, বাংলার নবাব এবং জগৎ শেঠের জন্য সর্বমোট সাড়ে পাঁচ লক্ষ টাকার জামদানি কেনা হয়। একই বছর ইউরোপীয় বণিক ও কোম্পানিরা মোট সাড়ে নয় লক্ষ টাকার মসলিন ক্রয় করে। আঠারো শতকের শেষের দিকে মসলিনের রপ্তানি অনেক কমে যায়। এক সাত ছয় পাঁচ সালে ইংরেজদের দেওয়ানি লাভের পর কোম্পানির নিযুক্ত গোমস্তারা নিজেদের ব্যবসায় উন্নতির জন্য তাঁতিদের উপর অত্যাচার শুরু করে। তারা নিজেদের ইচ্ছামতো কাপড়ের মূল্য নির্ধারণ করে কাপড় কিনত। এক সাত আট সাত সালে জেমস ওয়াইসের মতে পাঁচ শূন্য লক্ষ টাকা, জেমস টেইলরের মতে তিন শূন্য লক্ষ টাকার ঢাকাই মসলিন ইংল্যান্ডে রপ্তানি হয়েছিল। এক আট শূন্য সাত সালে রপ্তানির পরিমাণ আট পাঁচ লক্ষ টাকায় নেমে আসে এবং এক আট এক সাত সালে রপ্তানি সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। পরবর্তীকালে ব্যক্তি বিশেষের মাধ্যমে ইউরোপে মসলিন প্রেরণ করা হতো। উনিশ শতকের মাঝামাঝি জামদানি মসলিনের এক হিসাবে দেখা যায়, সাদা জমিন বিশিষ্ট কাপড়ের উপর ফুল করা পাঁচ শূন্য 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 টাকার মূল্যমানের জামদানি মসলিন দিল্লি, লখনৌতি, নেপাল, মুর্শিদাবাদ প্রভৃতি এলাকার নবাব বাদশাহরা ব্যবহার করতেন। এ মসলিন সাধারণত ঢাকার কাটা সুতা দ্বারা তৈরি হতো। উনিশ শতকের মাঝামাঝি জামদানি ও মসলিন শিল্প সংকুচিত হওয়ার পিছনে কতিপয় কারণ কাজ করেছিল। প্রথমত, বিলাতে বস্ত্রশিল্পে মেশিন ব্যবহার, দ্বিতীয়ত, বিলাতি সস্তা সুতা আমদানি এবং তৃতীয়ত, তাঁতিদের প্রতি মুঘল বাদশাহ ও তাদের অমাত্যবর্গের অমনোযোগ। এক নয় চার সাত সালে দেশ বিভাগের পর জামদানি কিছুটা সরকারি পৃষ্ঠপোষকতা পায়। স্বাধীনতা উত্তর বাংলাদেশে ঢাকার অদূরে ডেমরায় জামদানি পল্লীর তাঁতিরা কিছুটা আর্থিক সাহায্য পেয়েছেন। তবে মেধা ও শিল্পের সঠিক পারিশ্রমিক না পাওয়ায় অন্যান্য অঞ্চলের তাঁতিরা ইদানীং এ শিল্প টিকিয়ে রাখতে উৎসাহ বোধ করছেন না।